হ্যালো সোনামণিরা, আজ আমরা শিখব বিভিন্ন সবজির বাংলা আর ইংরেজি নাম, সাথে থাকবে ছোট ছোট মজার তথ্য। চলো শুরু করি। এটা হলো আলু, ইংরেজিতে বলে পোটাটো। সবজির রাজা, প্রায় সব রান্নায় লাগে। এইটা টমেটো, ইংরেজি নাম টোম্যাটো। এতে আছে ভিটামিন সি। এটা বেগুন, ইংরেজিতে বলে ব্রিঞ্জাল। বেগুন ভর্তা খুব মজাদার। এটা ফুলকপি, ইংরেজিতে কুলিফ্লাওয়ার। ভাজা হলে দারুণ সুস্বাদু। এইটা বাঁধাকপি, ইংরেজি নাম ক্যাবেজ। সালাডে খুব ব্যবহার হয়। গাজর, ইংরেজিতে ক্যারেট। চোখ ভালো রাখতে সাহায্য করে। এটা লাউ, ইংরেজিতে বোতল গার্ড। গরমে শরীর ঠান্ডা রাখে। এটা করলা, ইংরেজি নাম বিটার গার্ড। স্বাদ তেতো, কিন্তু খুব উপকারী। এটা শসা, ইংরেজিতে কিউকাম্বার। পানিতে ভরপুর, শরীর ঠান্ডা রাখে। এটা কুমড়ো, ইংরেজিতে পাম্পকিন। স্যুপে স্বাদ অসাধারণ। এটা পটল, ইংরেজিতে পয়েন্টেড গার্ড। তরকারিতে খুব মজাদার। এটা শিম, ইংরেজিতে বিনস। প্রোটিনে ভরপুর। এটা পালং শাক, ইংরেজি নাম স্পিন্যাচ। লোহায় ভরপুর, শরীর শক্তিশালী করে। এটা মিষ্টি আলু, ইংরেজি সুইট পোটাটো। স্বাদ মিষ্টি, খুব পুষ্টিকর।
এটা হলো ঢেঁড়স, ইংরেজিতে লেডিজ ফিঙ্গার বা ওকোড়া, বাচ্চাদের খুব পছন্দের।
এটা কাঁচা লঙ্কা, ইংরেজি গ্রিন চিলি। রান্নায় ঝাল বাড়ায়। এইটা পেঁয়াজ, ইংরেজিতে অনিয়ন। প্রায় সব রান্নার প্রথম উপকরণ। এটা রসুন, ইংরেজিতে গার্লিক। স্বাদ বাড়ায় আর রোগ প্রতিরোধ বাড়ায়।
এটা আদা, ইংরেজি নাম জিঞ্জার, শরীর সতেজ রাখতে সাহায্য করে।
এটা মূলো, ইংরেজিতে রেডিশ। সালাডে খেতে দারুণ।
এবার মজার কুইজ, প্রস্তুত তো? প্রশ্ন এক, আলুর ইংরেজি নাম কি? প্রশ্ন দুই, ক্যারট কোন সবজি? প্রশ্ন তিন, স্পিনাচের বাংলা কি? প্রশ্ন চার, কোন সবজিকে লেডিস ফিঙ্গার বলা হয়? উত্তর কমেন্টে লিখো। আজকের মতো এটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো। পুনরায় দেখা হবে। Bye bye.